বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। শুভ সকাল। আমার আরও একটি ডেইলি লাইফস্টাইল নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবার সুস্থতা কামনা করছি। তো এই তো আপনাদের সাথে আজকে একদম সকাল থেকে শুরু করলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, সকালে রোদ উঠে গিয়েছে। আর আমি প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে আর না হলো 4-5 বার বারান্দায় আসি। আমার খুবই ভালো লাগে আমার এই সবুজ সবুজ গাছগুলো দেখতে। আপনাদেরকে এখন থেকে প্রতিদিনই আমার বারান্দাটা দেখাবো। আমার কাছে ভীষণ ভালো লাগে এই যে সবুজ সবুজ গাছগুলো দেখতে। আর আজকে মাশাআল্লাহ আমার অনেকগুলো ফুল ফুটেছে। তো এখন সব গাছেই ফুল ফুটবে, সব গাছেই কলি চলে এসেছে। আমার সব কটা গাছে সুন্দর ভরপুর কলি আসতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমার তো ভীষণ ভালো লাগে। তো আমি সকালে একবার আপনাদের ভাইয়া যখন অফিসে গিয়েছিলেন, তো উনি তো ভোর 6টায় অফিসে চলে যান, তো তখন আমি একবার উঠে যখন বাসায় ঘর ঝাড়ু দিয়ে থালা প্লেট ধুয়ে ওনাকে খাবার দাবার দেই, তো তখন কিন্তু আমি ঘুম থেকে উঠেই সোজা বারান্দায় চলে আসি একবার। তো বারান্দায় কিছুটা সময় দাঁড়িয়ে থাকি আর আমার গাছগুলো দেখি, আমার ভীষণ ভালো লাগে। তো উনি যাওয়ার পরে আবার একটু ঘুমিয়েছিলাম, আবার ঘুম থেকে উঠে এই যে এখন আবার বারান্দায় আসছি। তখন কিন্তু আমার ফুলগুলো ফোটেনি ভোর 6টার সময় যখন আমি বারান্দায় এসেছিলাম, কিন্তু এখন এসে দেখতেছি মাশাল্লাহ মাশাল্লাহ আমার অনেকগুলো ফুল ফুটে গিয়েছে। আর এই যে এটা সন্ধ্যা মালতী, সন্ধ্যা মালতী গাছেও ফুল কিছুদিনের ভিতরেই ফুটবে, প্রচুর কলি এসেছে। আর গাছগুলো মনে হচ্ছে যে একটু বৃষ্টির জন্য আঁকুবাঁকু হয়ে আছে, আর কীরকম যেন একটা মেঘলা মেঘলা টাইপও হচ্ছে, আর অনেক বাতাসও হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টিও আসবে। তো আমি খুব আল্লাহ আল্লাহ করতেছি যে বৃষ্টি আসুক, বৃষ্টি আসলেই আমার গাছগুলোর চেহারা অন্যরকম হয়ে যাবে। আসলে বৃষ্টি আসলে প্রকৃতির সৌন্দর্য আরও বেড়ে যায় আমার কাছে মনে হয়। তো এই তো আমি কিছুক্ষণ এই যে বারান্দায় আমার যে দোলনা, দোলনাতে বসেছিলাম। আর আমাকে সবাই এর আগের ভিডিওতে জিজ্ঞেস করেছিলেন যে আমি বারান্দায় কীভাবে গাছ বাহিরে লাগিয়েছিলাম। তো আসলে বারান্দার গাছগুলো আমি উপরে ছাদে থেকে তারপরে নামিয়েছি রশি দিয়ে। আর এই তো বারান্দা থেকে এসে কিছুক্ষণ মেয়েকে পড়তে বসালাম, তারপরে মেয়ে সিঙ্গারা খাবে, তো আবার নিচে দারোয়ান চাচাকে দিয়ে সিঙ্গারা নিয়ে আসলাম। আর আমার বাসায় সিঙ্গারা, পুরি, মোগলাই এগুলো খুব বেশি খাওয়া হয়, কারণ আমার মেয়ে খুব পছন্দ করে, তো সেজন্য মাঝে মধ্যেই খাই আমরা। আর আমার কাছেও সিঙ্গারাটা খুবই মজা লাগে, সিঙ্গারা আমার অনেক পছন্দ। আমার কাছে সমোচা ভালো লাগে না, কিন্তু অনেকে আছেন যে সমোচা পছন্দ করেন, তো আমার কাছে বেশি ভালো লাগে সিঙ্গারা। আর আমি প্রায় সময় সিঙ্গারাটা এনে খাই। আর আমাদের বাসায় একটা সুবিধা হলো, আমাদের বাসায় যে দারোয়ান চাচা আছেন, উনি খুবই ভালো। ওনাকে যখনই কোনো কিছু এনে দিতে বলা হয় উনি সাথে সাথে এনে দেন। তারপরে আমি আর সন্ধ্যাবেলায় পর্যন্ত কোনো ভিডিও করিনি, কারণ আমার শরীরটা একদমই ভালো লাগছিল না, সেজন্য ভিডিও করা হয় নাই। তো এই যে সন্ধ্যাবেলায় আবার আমার হাজবেন্ড বাসায় আসার সময় পুরি নিয়ে এসেছিল, তো আমরা সেগুলো আবার এখন সন্ধ্যায় খেয়ে নিচ্ছি। তো আপনাদের সাথে আজকে শুধু খাওয়া দাওয়ার ভিডিও বেশি শেয়ার করছি। তো গাইজ, আপনারা কে কোথা থেকে আমার ব্লগ ভিডিও দেখছেন, আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমি যদি আপনাদের মনে একটু হলেও জায়গা করতে পারি, প্লিজ আমাকে একটি লাইক দিয়ে উপকৃত করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ড সার্কেল সবার সাথে। আর যারা আজকেই নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর এই তো আমরা রাতে খাওয়া দাওয়া করে যখনই ঘুমোতে যাব তখনই অনেক জোরে জোরে বাতাস আসছে আর প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আপনাদেরকে আমার বারান্দার ভিউটা একটু দেখাচ্ছি। আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এত এত গরম ছিল এতদিন, তো এখন এত সুন্দর বৃষ্টি, তারপরে বাতাস, আর এত ঠান্ডা লাগতেছে এখন। আর আমার খুব ভয়ও লাগতেছিল, অনেক বিদ্যুৎ চমকাচ্ছে, তো আমি বারান্দায় যেতেও ভয় পাচ্ছিলাম। আমি একটু দূর থেকে হাত দিয়ে নেড়ে নেড়ে দিচ্ছি, আর বাতাসে আমার গাছগুলো সব এলোমেলো হয়ে যাচ্ছে। আর আমি গাছগুলো ঠিক করে দিচ্ছিলাম। একটু পরপর যখন বিদ্যুৎ চমকায় আমি আবার বাসার ভিতরে ঢুকে যাই। তো আপনারা একদম রিয়েল ভয়েসটা শুনেন, বৃষ্টির আওয়াজটা যে কি পরিমাণে ভালো লাগছে, এটা যারা আওয়াজটা শুনবেন তারাই ফিল করতে পারবেন। তো আপনারা শুনেন।
তো আপনারা তো শুনতেই পেলেন কি মনোরম দৃশ্য আর কি সুন্দর আওয়াজ। আর এই আওয়াজ শুনতে আমার ভীষণ ভালো লাগে। আর আমাদের বাসায় যেহেতু, বাসার পাশেই যেহেতু টিন সেট বাসা, টিনের উপরে যখন বৃষ্টি পড়ে তখন অনেক শব্দ হয়। আর এই তো আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত ভেজাচ্ছিলাম, আর এখন একটু বিদ্যুৎ চমকানোটাও কমে গিয়েছে। আর এই যে আমার মেয়ে সন্ধ্যাবেলায় যখন খেলছিল তখন তার খেলনাপাতি সব এইরকম অবস্থা হয়েছিল। তো সন্ধ্যাবেলা বলতে ও কোচিং থেকে আসে রাত্রে 8টার সময়, 8টার পরে বসে বসে এখানে একটু খেলছিল। তো আমি বকাবকি করেছিলাম মতো আর এগুলো গোছানো হয়নি, ও এগুলো এভাবে রেখেই গিয়ে তারপরে আবার বাসায় পড়তে বসেছে। তো সেই জন্য এখন এগুলো এলোমেলো হয়ে আছে। আর এই যে দেখেন কি শিলা বৃষ্টি পড়ছে, আল্লাহ রে! এখন এতক্ষণ কিন্তু শিলা পড়ে নাই, কিন্তু এখন প্রচুর পরিমাণে শিলা পড়তেছে। আর শিলাগুলো সব একটা এত বড় বড়, তো আমি ভয়ে এতক্ষণ দূর থেকে ভিডিও করছিলাম। তো আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমাদের এত এত গরম গরম করতে করতে আমরা সকল মানুষরা সবাই একদম নাজেহাল অবস্থা হয়ে গিয়েছি। তো সেই মুহূর্তে আল্লাহ তাআলা কিভাবে আমাদের সবাইকে ঠান্ডা করে দিলেন এবং পুরো পরিবেশটাই ঠান্ডা করে দিলেন। আসলে আল্লাহ চাইলে কি না সম্ভব, আমাদের আল্লাহ চাইলে সবই সম্ভব। আর আল্লাহ চাইলে আমাদেরকে আযাবও দিতে পারেন, আল্লাহ চাইলে আমাদেরকে শান্তিও দিতে পারেন। তো এতটা তীব্র গরমের পর এখন এই যে এতটা পরিমাণে শান্তি লাগতেছে যা বলার মতো না। তো আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি। আর বৃষ্টির পানি পেয়ে আমার গাছগুলো যে কি সুন্দর লাগছে, আপনাদেরকে আসলে ক্যামেরায় অতটা বোঝানো সম্ভব না। আপনারা যদি কাছে থেকে দেখতে পারতেন তাহলে বুঝতেন। আর আমার প্রত্যেকটা টবে পানি দিয়ে একবারে টইটুম্বুর ভর্তি হয়ে গিয়েছে। আর এই যে বৃষ্টির পানি বারান্দার ভিতরে পর্যন্ত চলে আসছে, বারান্দার ভিতরেও অনেক শিলা বৃষ্টি এসে এসে পড়ছে। তো আমি আবার এখান থেকে কয়েকটা শিলা নিয়ে ধুয়ে আবার খেয়ে ফেলেছি। আসলে শিলা নাকি খাওয়া যায়, তো আমি একটু খেলাম। আর এটা এত পরিমাণে ঠান্ডা শিলাগুলো, তো খুবই ভালো লাগছিল। আর এই যে আমার গাছের পাতাগুলো একদম সবুজ হয়ে গিয়েছে, একদম ধুলাবালি সব চলে গিয়েছে বৃষ্টির কারণে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। আর এই যে সবাই সবার বারান্দায় এসে এসে শিলা টোকাচ্ছে, আমি ভিডিওতে আসলে দূর থেকে বোঝানো যাচ্ছে না, আর যেহেতু অন্ধকার সেভাবে ভিডিওতে দেখাও যাচ্ছে না। আর এই যে আমার দোলনাটা বাতাসে কি পরিমাণে দুলছে, তো আমি আবার একটু হাত দিয়ে দুলিয়ে দিলাম। আর এই বারান্দায় আমার এই দোলনা কিন্তু আমার খুবই পছন্দ। আমার মেয়ের কি পছন্দ তার চাইতেও মনে হয় বেশি আমার পছন্দ। আর আমার বারান্দায় দোলনা টানানোর মতো সিস্টেম দেওয়া আছে, তো সেজন্যই আমি রশি কিনে এনে তারপরে দোলনাটা বানিয়ে নিয়েছি। তো দেখা যায় যে এরকম মাঝে মধ্যে যখন একটু বেশি বাতাস হয় বারান্দায় এসে এই দোলনাতে বসে বসে দোল খেতে ভালোই লাগে। আর এই যে আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে বৃষ্টি পড়ছে, দেখেন প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। তো গাইজ, আমার ভ্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ সবাই আমাকে লাইক দিয়ে উপকৃত করবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। জানি না এই মুহূর্তে কেউ আমার সাথে আছেন কিনা, যদি কেউ থেকে থাকেন প্লিজ আমাকে একটি লাইক করে তারপর আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আমার ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি লাকি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
গাইজ, বৃষ্টির শব্দ শুনতে কার কার ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন।